আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উজবেকিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উজবেকিস্তান যেতে কত লক্ষ টাকা পড়ে? দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে উজবেকিস্তান যেতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত ছয় হাজার ছয়শো টাকার মতো পড়ে। ফ্লাইট খরচ এটি এখানে যেতে সাধারণত প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে তাশখন্দ অর্থাৎ উজবেকিস্তান যাবে। আপনারা উজবেকিস্তান এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ অর্থাৎ হোটেল ও খাওয়া খরচ প্রায় নশো তিরিশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে। আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.